প্রায় মাথা ব্যথা হয়, চিন্তার কিছু নেই। জেনে নিন মাথা ব্যথা থেকে মুক্তির সহজ উপায়। ১. পর্যাপ্ত পানি পান করুন। ডিহাইড্রেশন মাথা ব্যথার বড় কারণ। ২. পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিন। ঘুমের অভাবে মাথা ব্যথা বাড়ায়। ৩. চোখকে বিশ্রাম দিন। দীর্ঘক্ষণ মোবাইল বা কম্পিউটার ব্যবহার এড়িয়ে চলুন। ৪. কপাল ও ঘাড়ে হালকা মালিশ করুন, এতে রক্ত চলাচল ভালো হবে এবং আরাম পাবেন। ৫. আদা বা লেবু চা পান করুন, এগুলো মাথা ব্যথা কমাতে সাহায্য করে। ৬. কপালে ঠান্ডা বা গরম সেঁক দিন, যার মাধ্যমে তাৎক্ষণিক আরাম পাবেন। ৭. শান্ত ও অন্ধকার ঘরে কিছুক্ষণ বিশ্রাম নিন। ৮. গভীর শ্বাস প্রশ্বাস নিন। মানসিক চাপ কমলে মাথা ব্যথা কমে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।